ওরা ওই রকম মস্তিষ্কের মানুষই, ওরা ওর থেকে ভালো কিছু।
সোশ্যাল মিডিয়ায় মামুন লায়লাকে নিয়ে যেন আলোচনা সমালোচনা থামছেই না। সম্প্রতি কারাগার থেকে জামিন পেয়ে মামুন তার সেলুনে কর্মরত আছেন। মামুন বলেছেন তিনি লায়লার যৌনদাস ছিলেন, লায়লার কাছে আর ফিরবেন না। কিন্তু নেটিজেনরা মামুনের ব্যবহারে হয়েছেন বেশ আশ্চর্য।
আমি ছ্যাঁকা খাইতামও না, ছ্যাঁকা দিতামও না। আমি যারা প্রপোজ করতাম সে অ্যাকসেপ্ট করতো, আর যে আমাকে প্রপোজ করতো আমি অ্যাকসেপ্ট করে নিতাম।
এদিকে লায়লা সংবাদ মাধ্যম ডিজিটাল খবরকে বলেন, আমার জীবনে এর আগেও ভালোবাসা ছিল, কিন্তু মামুন আমাকে যা দিয়েছে তা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আমার নিজের মা বাবার পরে মামুন আমাকে এত ভালোবাসা কেয়ার দিয়েছে যা আগে পাইনি। মামুনের পরিবারের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। বিশেষ করে মামুনের মা অত্যন্ত ভালো ও সরল একজন মানুষ। ওনার সাথে আমার সম্পর্ক খুবই মধুর। আমি শুধুমাত্র ভালোবাসার জন্য মামুনের কাছে সব বিলিয়ে দিয়েছিলাম। কথায় আছে, পুরুষ প্রতিষ্ঠিত হওয়ার পর তার শখের নারীকে ত্যাগ করে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। মামুন প্রতিষ্ঠিত হওয়ার পেছনে আমার অবদান সে এখনও স্বীকার করে, কিন্তু সে আমাকে আর চায় না।
ওনার সাথে আমার কখনোই খারাপ সম্পর্ক ছিল না। উনি সবসময়ই আমাকে খুব আদর করেছেন, খুব ভালোবেসেছেন সবসময়।
সাংবাদিক প্রশ্ন করেন, আপনি কি আর বিয়ে বা প্রেম করবেন? জবাবে লায়লা বলেন, না, আমি মামুনকে ছাড়া আর কাউকে দেখি না, ভালোও লাগে না কাউকে দেখতে। মামুন যদি আমার জীবনে ফিরে আসে আমি সাদরে গ্রহণ করব, কিন্তু সেটা বৈধ হওয়া চাই। আমি ওকে কোনোদিন জোর করিনি আর করবও না। সবাই বলে আমি মামুনকে জিগালো করে রেখেছিলাম, কিন্তু মামুন আমার সাথে যোগাযোগ করে আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল। আমি শুধু ভালোবাসার সম্পর্ক থেকে তার চাহিদা মিটিয়েছি। আমি কোনোদিন ওকে জোর করিনি আমার জীবনে থাকার জন্য।
সাফল্য দেখার পরে পুরুষ শখের নারীকে ত্যাগ করে, আমার জীবনে ওটাই হয়েছে। পাওয়ার জন্য যদি আমাকে প্রতিষ্ঠিতই হতে হয় তাহলে আমি তোমাকে বিয়ে করব কেন?
এই ভিডিওতে থাকা তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তো ভিউয়ার, এ বিষয়ে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।